আসসালামু আলাইকুম। সবাই দলে দলে একসাথে যোগদান করিলাম আজকে হলুদের অনুষ্ঠানে। সবাই একসাথে একত্রিত হয়ে হাসি খুশি ভাবে কি যে একটা মজা করতেছি, কি যে একটা মজার সেটা আর কি বলবো। সবাই একসাথে সেন্টারে চলে আসছি, যেহেতু চারিদিকে এখন বন্যার পানি, একদম সাজুগুজু করে রেডি টেডি হয়ে সবাই চলে আসছে সেন্টারে। এটা আমাদের বাড়ির সামনেই, কিন্তু বেশি দূরে না। সবাই মিলে এখান থেকে এখানে চলে আসি। অনেক রাত তো, তাই কেউই বোকরা পরি নাই, সবাই শাড়ি পরে এক ভাব একদম সারিবদ্ধভাবে বসে গেছি। এখানে এসে এখানে বক্স আনতেছে, বাচ্চারা খেলা করতেছে, গানের তালে তালে নাচ করতেছে, মানে অনেক সুন্দরভাবে অনেক মজা করে সবাই মিলে অনুষ্ঠানটা উপভোগ করলাম। আর আমাদের কন্যার কিন্তু এখনো অতটা বিয়ের বয়স হয়নি, খুবই আবার একেবারে যে ছোট তাও কিন্তু না, তবুও একটু কম। যাই হোক, এখন ভালো সম্বন্ধ পাইছে তাই দিয়ে দিতেছে, এটাই শুকর আলহামদুলিল্লাহ। ও যেন সুখী হতে পারে, দাম্পত্য জীবনে ভালো থাকুক, সুখী থাকুক, এটাই আল্লাহর কাছে বলি। আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। এখানে বাচ্চাদের নাচ গান দেখে আসলে আমাদেরও নাচতে ইচ্ছে করতেছে, এরকম একটা ব্যাপার। বাচ্চারা এই খেলাধুলা করতেছে, এ আবার মানে ঝগড়াঝাটি এই অবস্থা আর কি। যাই হোক, এখন সবার নাচ গান নিয়ে সব বাচ্চারা খুব মজা করতেছে, আনন্দ করতেছে। বাচ্চাদের আনন্দই মনে হচ্ছে যে একটু বেশি আনন্দ। বাচ্চারা খুশি থাকলে তো বাচ্চাদের মারাও খুশি হয়, বোঝেন না ব্যাপারটা এরকম। আর এদিকে আমাদের কোণে বসে আছে কত খাওন নিয়ে ও বসে আছে। আসলে বোরা কিন্তু সবসময় অনেক কিছু সামনে নিয়ে বসে থাকে, অথচ খাওয়া হয় না। আর এদিকে আমি একটু একটু করে সব ভিডিও করতেছি, একটু একটু করে। যেহেতু আমি সবাইকে নিতে চাচ্ছি না, তবুও কেন জানি আমার ক্যামেরার সামনে সবাইকে একবার একবার নজরবন্দি হয়ে যাচ্ছে। সবাইকে নেওয়ার কিন্তু আমার ইচ্ছে ছিল না, তবুও একটু একটু করে উঠে যাচ্ছি, কি করব বলেন। ব্যাপারটা হচ্ছে আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, সবার মানে ভালো লাগে না, হয়তো ক্যামেরার সামনে আসতে লজ্জাবোধ করে, এটাই বেশি, আর কিছুই না। এদিকে নাচ গান শুরু হয়ে গেছে, অনেক ধরনের অনেক নাচ। এই যে বলছি না ঝড়গা ঝাঁটির কথা, এখানে ওরা ঝগড়া করতেছে, এদিকে আমরা এক একজন এক এক ভাবে এসে ধাপে ধাপে হলুদ লাগাচ্ছি, কেক খাওয়াচ্ছি ওকে। অনেক মজা করলাম, অনেক সুন্দর হয়েছে, বিশ্বাস করেন অনেক সুন্দর হয়েছে। বর্ষাকালের ভিতরে এরকম একটা সুন্দর বিয়ে খাওয়া, মানে কি বলবো, এত সুন্দর হয়েছে অনুষ্ঠানটা। যাই হোক, এখন যদিও ঘরোয়াভাবে হয়েছে কিন্তু অনুষ্ঠানটা, তবে অনেক সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো এক এক করে সবাই এক একবার এক একজন এসে, আমি কিন্তু এসে লাগাইতেছে। আর আমি কিন্তু পুরাটা ভিডিও নিতে পারিনি, আমি কিছুটা ভিডিও নিচ্ছি। অনেকগুলা নাচ গান হয়েছে, আমি যদি ওইগুলা আপনাদেরকে দিতে পারতাম হয়তো আপনারা অনেক খুশি হতেন, কিন্তু ফেসবুক মামা তো এটা পছন্দ করবে না, গান বাজনা চাউন, এই জন্য ওইগুলো আমি আর দিই না। এদিকে সবাই খাওয়া দাওয়া তৈরি করতেছে, সবাইকে খাওয়ানোর জন্য খানা রেডি করতেছে। আমি একটু ঘুরে ভিডিও করে আসলাম। এখানে একটা ভাইয়া মেয়ে এসে ওনাকে একটু ভিডিও করলাম। আমাদের এখানে সবাই খুব মজা করে। আমাদের বাড়ির কোনো অনুষ্ঠান হলে সব ছেলেরা একত্রিত হয়ে নাচ গান অনুষ্ঠান এত সুন্দর করে করে, কি যে বলবো, মানে মনে হয় ওই সময় যদি অন্য কোথাও থাকি না, আমাদের বাড়িতে চলে আসি, এখানে সবার সাথে একত্রিত হয়ে মজা করি, সবার সাথে থাকি, নাচ গানের অনুষ্ঠানগুলো দেখি, তখন খুব ভালো লাগে অনুষ্ঠানগুলো আমার। আর আপনারা কিরকম কে পছন্দ করেন কি পছন্দ করেন জানি না, তবে আমার কাছে এগুলো খুব ভালো লাগে। এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।